তাদের এড়িয়ে চলুন যারা অযথাই অন্যের ব্যাপারে বারে বারে আপনার সামনে অন্যকে ছোট করে। তাদের থেকে নিরাপদে থাকুন যারা একসময় আপনাকে চেয়েছিল অথচ আজ আপনার বন্ধু হতে আগ্রহী। তাদের গ্রহণ করুন যারা আপনার মতামতকে সম্মান করে আপনার ভুলগুলো ধরিয়ে দেয় এবং অন্যের ব্যাপারে আপনার সামনে কুৎসা রটনা করে না। নারী শুধু একজন পুরুষের আকর্ষণ নয়, নারী আদর্শবান বাবার সন্তান, নারী একজন দুঃখিনী মায়ের চোখের পানি, একজন পরিশ্রমী ভাইয়ের ভালোবাসা, একজন সন্তানের মা, একটি ঘরের সন্তান, ইসলামের সম্পদ। তাই নারীকে অবহেলা নয়, তাকে সম্মান করতে শিখুন। কাউকে ছোট করে দেখতে খুব মজা পান, কিন্তু কেউ কি ভেবে দেখেছেন তাকে ছোট করে দেখছেন তার মাঝে এমন কিছু গুণ আছে যা আপনাকেও ছোট করে দিতে পারে? আল্লাহ পাক সবাইকে হয়তো সব বোনকে পৃথিবীতে পাঠান নাই, তবুও সবার মাঝে আলাদা আলাদা করে কিছু বই থেকে থাকে যা তাদের সামনে চলার পথে এগিয়ে নিয়ে যায়। আসলে সত্যি কি জানেন, শুধুমাত্র আপনি সুন্দর বলে, আপনার প্রচুর ধন সম্পদ শিক্ষা দীক্ষায় উপর আছেন বলে হয়তো সেই ছোট ব্যক্তিটির এসবে কিছু নেই, তবুও তার মাঝে এমন কিছু গুণ রয়ে গেছে যা আপনার চোখে পড়েনি কখনো। তাহলে মনুষ্যত্ববোধ বিশাল আকাশের মতো উদার এক হৃদয় যার সামনে দাঁড়ালে আপনাকে অতি তুচ্ছ লাগবে। ভুলে যাবেন না, প্রাণ থাকলে প্রাণী হয় না, কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না। কাউকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না, বরং কাউকে বড় করে দেখানোর মাঝে নিজে বড়তা খুঁজে পাওয়া যায়। বেপর্দা নারীর পেছনে অনেক পুরুষ ঘোরে, কারণ সস্তা জিনিসের ক্রেতা বেশি। আর পর্দাশীল নারীর পেছনে কেউ সহজে ঘোরে না, কারণ তাদের দাম হীরার চাইতেও বেশি। তাই বোন, আধুনিকতার সাথে তাল মিলিয়ে বেপর্দাভাবে চলাফেরা করো না। পর্দা শুধু একটা নারীকে হেফাজতি করে না, সাথে লক্ষ লক্ষ যুবককে জাহান্নামের আগুন হতে রক্ষা করে। আল্লাহ সবাইকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।